Good morning everyone.
দীনবন্ধু সিন্ধু জগৎ পথে।
Good morning everyone, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালবেলা রান্নাবান্না দিয়ে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আর আমার ভিডিও কিন্তু কেউ দেখছো না, যেই দেখো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটা দেখতে থাকো। দেখো চালটা দিয়ে শুরু করলাম। দেখো ওদের আতপ চাল খেতে ইচ্ছা হয়েছে, আতপ চালের ভাত 1 কিলো মতো নিয়ে আসো। দেখো এখানে একেবারে 5 কিলো আতপ চাল নিয়ে চলে এসছে। কি বলবে তাহলে বলো, এখানে আতপ চাল নিয়ে চলে এসছে 5 কিলো। দেখলে আমি চাল বার করে চালটা ধুয়ে নিয়ে আসলাম, কিন্তু চালটা আমি এখন দেবো না। এখানে হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, চালটা এখানে থাক। এখানে জল বসিয়েছি, কারণ আতপ চাল রান্না করলে জল ফুটলে তারপরে দিলে তবে ভাত ভালো হবে, নয়তো ভাত মেটকে যাবে। আর এদিকে আমি কড়াটাও জ্বালিয়ে দিই, কড়া জেলে দিলাম। আর চালটা আমি জল ফুটলে তুলবো। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে দিই। বাইরে দেখো। আর যেহেতু আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দুদিন ব্লগ দিইনি, তা চলো আজকে সকালবেলা রান্না বান্না দিয়েই শুরু করলাম। আর কি কি রান্না করছি চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। এই বেগুনটা হচ্ছে পোড়াবো, এই বেগুনটা পোড়াবো। আর এখানে ধনে পাতা কেটেছি, আর ধনে পাতা, এখানে পেঁয়াজ কলি, লঙ্কা, আদা আর হচ্ছে টমেটো। এই আর এটা মাছের তরকারির মধ্যে দেবো, আলু ফুলকপি দিয়ে মাছের তরকারি করবো। এদিকে আলু ফুলকপি কেটে ধুয়ে ধায়ে রেডি করে রেখে দিয়েছি। আর আর এখানে আছে মাছ, তিনজনে খাবো একবেলা। যাই হোক, আর তরকারি থাকলে আমরা বিকেলে আমি ভাত দিয়ে খেয়ে নেবো, কারণ বিকেলে ওরা কেউ ভাত খায় না। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর কালকে তোমরা দেখেছিলে, তোমাদেরকে মানে ভিডিও ছাড়িনি আমি, কালকের ভিডিওটা আমার মিস হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে কিভাবে। কালকে হচ্ছে পালং শাকের তরকারি আছে, আর বেগুনটা পোড়াবো বললাম। জল ফুটে এসছে কি দেখি, তবে বুদবুদ শুরু হয়েছে। মাছটা ছেড়ে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও বাবু, পড়ে যাবো, দাঁড়া। চালটা তুলবো, মাছটা তুলবো।
জল না ফুটলে চাল দিলে পুরো চাল একদম ভাত মেটকে যাবে। জল ফুটে গেছে, চালগুলো তুলে দিলাম। ফুলকপিগুলো দিয়ে দিলাম, তেলটা পরে দিচ্ছি। পালং শাকের তরকারিটা এদিকে আমার হয়েও গেছে। আর এখানে বেগুনটা পোড়াবো, ফুটো করে রসুন ফসুন দিতে হবে, মানে এগুলো সাঁড়াশির পিছন দিয়ে ফুটো করবো, করে পেঁয়াজ রসুন দিয়ে দেবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর ফাইনালি তরকারিটা দেখো, আলো পড়ছে না। এই হচ্ছে মাছের তরকারি, ফুলকপি পেঁয়াজ কলি আলু দিয়ে। এদিকে বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি, বেগুন পোড়াটা হয়ে গেলে আজকের মতো আমার রান্নাটা শেষ। তা চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।